ভারতের সরকার প্রধান মোদি বনাম বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। মোদির রাজনীতি যখন সাম্প্রদায়িকতার বিভাজন, ঠিক তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি দারিদ্র্য বিমোচন। নরেন্দ্র মোদি এবং ডক্টর মুহাম্মদ ইউনূস দুজনের মধ্যে যদি তুলনা করা হয় তাহলে কেমন লাগে বলুন তো? একজন cha wala থেকে ভারতের প্রধানমন্ত্রী হয়ে ওঠা, আর অন্যজন গরিবের বন্ধু থেকে nobel বিজয়ী, আবার সেখান থেকে বাংলাদেশের সরকার প্রধান হওয়াটা চারটিখানি কথা না। দর্শক, এই দুই ভিন্ন ভুবনের মানুষ নিয়ে আমাদের আজকের আয়োজন মোদি ভার্সেস ডক্টর মুহাম্মদ ইউনূস। ধর্মীয় পরিচয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস একজন উদার মুসলিম, আর ভারতের প্রধানমন্ত্রী একজন চরম পর্যায়ের কট্টর হিন্দু মৌলবাদী। সব সময় সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে হিন্দুদের খেপিয়ে মুসলমানদের দমন পীড়ন করার নীল নকশা বাস্তবায়নের নেশায় মত্ত থাকেন নরেন্দ্র মোদি। তাছাড়া ইসরায়েলের মতো করে অখণ্ড ভারত গড়ার নেশায় মত্ত থাকেন এই উগ্র হিন্দু মৌলবাদী। গোটা ভারত আজ এশিয়ার ইসরায়েলে পরিণত হয়েছে। সম্প্রতি ভারতের বিশুদ্ধ দালাল শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর রাগে, ক্ষোভে, অভিমানে মধ্যরাতে সীমান্ত এলাকার ডম্বুর সুইচ গেট খুলে কৃত্রিম বন্যার সৃষ্টি করে বাংলাদেশে যে নৃশংসতার পরিচয় দিয়েছেন, এই নৃশংসতাকে গাজায় চালানো ইসরায়েলি বর্বরতার সাথেও তুলনা করলে কোনো অংশে ভুল হবে না। অবশ্য মোদির শাসনকালের শুরু থেকেই তৎকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর সাথে বিভিন্ন গোপন চুক্তির খবর প্রকাশ্যে আসে। ভারতীয় কথিত গদি মিডিয়া এখন একজন বিশ্ব বরেণ্য nobel বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাক্তারবাবু বলে ব্যঙ্গ করেছিল। জবাবে মোদিকে একজন সামান্য cha wala বললে এতে দাদাবাবুদের এত সুরসুরি লাগে কেন জানতে চায় বাংলাদেশের জনসাধারণ। দর্শক, আমরা কোনো কাজকে ছোট করে দেখছি না, শুধু জবাব দিলাম মাত্র। মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে আছে অনেক রকম ধোঁয়াশা। সে কি আসলেই মাস্টার্স নাকি উইকিপিডিয়ার গুজব, এটা নিয়ে ধোঁয়াশা আছে স্বয়ং ভারতীয় জনগণের মধ্যেও। প্রমাণিত সত্য যে বিশ্ববরেণ্য nobel বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস কতটা শিক্ষিত ব্যক্তি। তিনি উনিশশো একষট্টি সালে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে অর্থনীতিতে মাস্টার্স সম্পন্ন করেন। অখণ্ড ভারত আর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার মিথ্যা স্বপ্ন দেখিয়ে ভারতের প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদি। বাস্তবে যা ফাঁকা বুলি মাত্র, যা আজও তাদের মূর্খ জনতার বোঝার সামর্থ্য নেই। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের ছাত্র জনতার মাধ্যমে স্বেচ্ছায় ক্ষমতায় আসীন করে। একজন ক্ষুদ্র ঋণের মাধ্যমে তার প্রতিষ্ঠিত কোটি কোটি গ্রাহককে গ্রামীণ ব্যাংকের মালিকে পরিণত করলেন। অপরদিকে হাজার হাজার মুসলমানের লাশ আর রক্তের ওপরে আসন গেড়ে বসে আছেন ভারতের বর্তমান সরকার মোদি। মোদির রাজনীতির প্রেক্ষাপটে নিঃসন্দেহে মোদিকে সাম্প্রদায়িক খুনিও বলা যায়।
গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় দুই হাজার সালের দাঙ্গার কথা মনে আছে তো? মিথ্যা অজুহাতে হাজার হাজার মুসলমানের তাজা রক্তে রঞ্জিত হয়েছিল গুজরাটের মাটি। আর ঠিক সেই সময় মোদি যেন ভারতের মাটিতে দাঁড়িয়ে কড়াচার র মশলা দিচ্ছিলেন। এদিকে dr yunus তিনি অসাম্প্রদায়িকতার মূর্ত প্রতীক। দাঙ্গা হাঙ্গামা নয়, তার হাত ধরে এসেছে শান্তি এবং স্বনির্ভরতা। তিনি মানুষকে বিভক্ত করেন না, বরং আর্থিকভাবে সচ্ছল করেন। তার কাছে হিন্দু মুসলিম সবাই সমান। বাংলাদেশের স্যানিটেশন ব্যবস্থা এখন অনেক বেশি উন্নত, মানুষজন সভ্য। সেখানে ভারতের অনেক অঞ্চলে এখনও প্রকাশ্যে শৌচকর্ম করা হয় এবং গরুর মূত্র পান প্রথা প্রচলিত। মোদির রাজনীতি সাম্প্রদায়িকতার বিভাজন, ডক্টর ইউনূসের রাজনীতি দারিদ্র বিমোচন। মোদির এক হাতে চায়ের কাপ, অন্য হাতে গণতন্ত্র, অপরদিকে ডক্টর ইউনূসের এক হাতে nobel আর অন্য হাতে গরিবের ভাগ্য বদলের মন্ত্র। এই ছিল Modi versus doctor Mohammad Yunus সম্পর্কে আমাদের পরিবেশনা। আমাদের পরবর্তী পরিবেশনা পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।